কি মাছ ভাই? হ্যাঁ, বাইরে গেছে, কি বলেন? মাশাআল্লাহ, চমৎকার মাছ শিকার। হ্যাঁ, কি মাছ? এই দেখি একটু সরপুঁটি। হ্যাঁ, চমৎকার, দেখুন চমৎকার মাছ শিকার চলছে।
কাকার এটা কি মাছ? পাঙ্গাস নাকি?
এই যে কাকা আরেকটি মাছ ধরলো, সরপুঁটি মাছ।
সরপুঁটি মাছ ধরেছে, এখানে আরেকটি মাছ ধরার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ
দেখা যায় পলর নিচে কি মাছ আছে, কত বড় মাছ আছে আমরা দেখি।
হ্যাঁ, দেখা যাক,
এই ভাই কি মাছ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আর অন্যান্য শিকারীরা সবাই দেখা যাক কত বড় মাছ ধরছেন।
অনেক বড় মাছ হবে। এই যে দেখেন আরেক আরেকজন আরেকজন শিকারী যে মাছ উঠালেন। হ্যাঁ, এই যে এই যে মাছ ধরলেন, প্রচুর পরিমাণে আজকে মাছ ধরা পড়ছে।
একের পর এক এই যে ভাই আরেকটি মাছ ধরছেন,
এই যে মাছ উঠাচ্ছেন, দেখুন কি মাছ, কি মাছ এটা? রুই মাছ, রুই মাছ। হ্যাঁ, সুন্দর সাইজের মাছ। হ্যাঁ, এই যে কাকা সুন্দর মাছ ধরতেছেন। হুম, দেখুন রুই মাছ এটা। এই যে ভাই, দেখা যাক। হ্যাঁ, সুন্দর সাইজের রুই মাছ, চমৎকার সাইজ। হুম, সুন্দর, অনেক বড় রুই মাছ। এই যে দেখুন, সেই পরিমাণ আজকে মাছ শিকার হচ্ছে, উড়াধুরা মাছ শিকার হচ্ছে আজকে। দেখুন বন্ধুরা, চমৎকার মাছ। এই যে বিশাল মাছ, এই যে কাকা, এই যে এই যে অনেক বড় মাছ, অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ একসাথে দিয়েছে।
অনেকগুলো মাছ নিয়ে এসেছে, অনেকগুলো মাছ নিয়ে এসেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বিশাল সাইজের মাছ। অনেক অনেকগুলো মাছ পেয়েছেন আমাদের সেই পুরানো শিকারী, আজকে তার দেখা পেলাম। হ্যাঁ, এই যে আরেকটু শিকারী, দেখি কি মাছ। এই যে মাছ শিকার, উড়াধুরা মাছ। দেখি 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 কি মাছ এটা। আজকে প্রচুর পরিমাণে মাছ শিকার হচ্ছে।
গাজীপুরের ঐতিহ্য।
হ্যাঁ, দেখি কি মাছ পড়েছে।
গ্রামীণ ঐতিহ্যবাহী পলোবাই শুরু হয়ে মাছ আছে, মাছ আছে, মাছ নাই।
মাছ পড়ছে না?
দেখা যাক ভাই আরেকটি মাছ ফেলেছেন, দেখা যাক বড় ভাই কি মাছ ধরে।
এই যে কাকা অনেক বড় মাছ ধরেছেন। এই যে আরেকটি মাছ ধরেছেন, এই যে আরেকটি মাছ ধরেছেন।
আমরা অপেক্ষা করছি ভাইটি কি মাছ ধরছে দেখার জন্য।
উড়াধুরা আজকে মাছ শিকার চলছে। এই যে শিকারী মাছ ধরার জন্য এই যে সাথে সাথে মাছটি ধরে ফেললেন। আহ বিশাল আকৃতির অনেক মাছ আজকে ধরা পড়ছে। এই ধরছো নাকি কাকা, কি খবর? এই যে আজকে উড়াধুরা মাছ শিকার হচ্ছে, ভারী চমৎকার। এখানেও দেখেন আরো দুটো মাছ, একজন একজন অনেক মাছ আজকে ধরছেন শিকারী ভাইরা।
রুই মাছ ধরেছেন, মাছ ঘন যদি ছোট।
অনেক মাছ দেখুন, অনেক মাছ আজকে শিকার হচ্ছে। এই যে আরেকটি মাছ শিকার করলেন কাকা, মাছ শিকার করলেন দেখুন। হ্যাঁ, দেখা যাক কি মাছ। হ্যাঁ, অনেক বড় মাছ পড়েছে।
দুজন চেষ্টা করছেন দেখি আনতে পারে কিনা।
হুম,
দর্শক বিন্দু পুরো ভিডিও দেখেন।
বাড়ি সুন্দর মাছটিকে শিকারী ভাই ধরার জন্য আপ্রাণ চেষ্টা করছে না। দেখি মজিবর ভাই কে মাছ।
দেখে দেখে এদিকে দেখান, এদিকে দেখান মাছ।
আহ চমৎকার চমৎকার। এই যে কাকা মাছ ধরেছেন আরো একটি। উড়া দুরা মাছ শিকার চলছে প্রচুর পরিমাণে আজকে মাছ ধরা পড়ছে। এই যে দেখুন দেখুন, হ্যাঁ চমৎকার, আজকে সেই মাছ ধরা পড়েছে। এই যে এখানেও দেখি কি মাছ পড়েছে। হ্যাঁ, দুজন একসাথে চেষ্টা করছে। এই যে চমৎকার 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 চমৎকার, দেখুন আর একটি মাছ শিকার করলেন।
রমজান কি পেলো?
এই যে বিশাল বড় সরপুঁটি মাছ, এই যে তেলাপিয়া মাছ। কাকা দেখি মাছটা একটু দেই দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, ভারী সুন্দর। ও আজকে উড়া দুরা মাছ শিকার করছেন, দেখা যাক। এই যে আরেকটি মাছ শিকার করলেন। এই যে দেখা যাক কি মাছ।
দর্শক বিন্দু দেখতে থাকেন, বড় মাছ হবে।
হ্যাঁ, মাছটি অনেক বড় হবে। এই যে
চাচা কি মাছ এদিকে দেখান। রুই তুলা দেন, তুলা দেন, এদিকে উপরে তুলা দেন।
রুই মাছ, রুই মাছ। আর ওই যে দেখুন, এই যে এই যে রুই মাছ, এখানেও একটি মাছ শিকার হয়ে গেল।
হ্যাঁ,
মির্গা
এই যে আরেকটি মাছ, এই যে দেই দেই, হ্যাঁ, একের পর এক খালি মাছ আজকে শিকার করছেন। সেই পরিমাণ আজকে মাছ শিকার হচ্ছে, পুরা দুরা মাছ শিকার। এই যে এখানেও দেখা যাচ্ছে কি মাছ, দেখি দেখি কি মাছ উঠায়। হ্যাঁ, গ্রাম বাংলা সে হারানো ঐতিহ্য দেখুন, অনেক মাছ শিকার হচ্ছে আজকে, চমৎকার মাছ শিকার। ওই যে একটি বিশাল বড় মাছ, দেখি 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 একটু আঙ্গান আঙ্গাই তো, মাশাআল্লাহ, চমৎকার সাইজের কার্পু মাছ, একটি বিশাল মাছ শিকার করলেন।
ভাই কি মাছ কাটবো এদিকে কাটবো, ধরেন এদিকে, আলগি দেন আলগি দেন ভাই। আর আরেকটা রয়েছে,
দেখা যাক, এই যে দেখুন বন্ধুরা, অনেক বড় মাছ চাবি দিয়ে শিকার করলেন।
দেখি এটাও কি মাছ, মৃগেল ধরেন উপর তুলে দেন।
হ্যাঁ
রুই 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 রুই
হ্যাঁ,
মাশাআল্লাহ,
রুই শেষ, মাছ শেষ, কই আর নাই, মাছ শেষ।
এই যে অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ একসাথে, অনেকগুলো মাছ পেয়েছেন, মৃগেল মাছ, রুই মাছ। হম, হ্যাঁ দেখুন অনেক মাছ, অনেক মাছ শিকার হলো আজকে।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর আজকে অনেক মাছ পেলেন।
ওয়াও,
এই যে বাড়ি সুন্দর, কি মাছ এটা? আহ, আজকে প্রচুর পরিমাণে মাছ শিকার করছেন দেখুন, এই যে পলো দিয়ে ধরে ফেললেন। হুম,
নামেন নামেন
এ দোস্ত মাছ দেখাই, ওটা কি মাছ? এই ঠিক আছে, অনেক সুন্দর মাছ ধরলেন। এই যে চাবি দিয়ে উড়া দুরা মাছ শিকার করছেন আজকে। এই যে দেখেন খালি মাছ, শুধু আর মাছ, আজকে অনেক মাছ পেয়েছেন। পড়ছে নাকি? এই দেখেন একটু মাছ টাঙ্গান, দেই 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 দেই, মাশাআল্লাহ, চমৎকার মাছ, অনেক মাছ। আঙ্গাইও উপর আঙ্গাইও, হ্যাঁ সাবাস সাবাস। একটি বিশাল মাছ দেখেন শিকার করলো, বিশাল পাঙ্কাশ। হ্যাঁ দেখি দেখি, অনেক বড় একটি মাছ, দেখি দেখি ভাই ভাই দেখি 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 ভাই, এই যে দেখুন
সিলভার বিগের
অনেক মাছ, আর একটি পাঙ্কাশ মাছ শিকার করলেন। হ্যাঁ, আজকে উড়াদুরা মাছ শিকার চলছে, চাবি দিয়ে, পলো দিয়ে, পলো চাবি দিয়ে সুন্দর আজকে মাছ শিকার চলছে। দেখুন চমৎকার সেই দৃশ্য, অনেক দর্শনার্থী সমাগম হয়েছে।